বন্ধুরা সবাই কেমন আছো? আমি তো রানাঘাটের রানুদির ভিডিও, অ্যাটেম বোমের ভিডিও একশো একশো হাজার কোটি কোটি পোস্ট করা হয়ে গেছে। তো আবারও এসে গেছি রানুদির কাছে। এই যে আমাদের বিখ্যাত সিঙ্গার রানুদি আজকে শাড়ি পরে এসেছে। রানুদিকে যে কত সুন্দর লাগছে কাছ থেকে না দেখলে বলে বোঝানো যাবে না। রানুদি, শাড়ি পরে তোমার কিরকম ফিলিংস হচ্ছে?
গুড,
গুড, ভেরি গুড। জোরে বলো, জোরে, নয় শুনতে হবে না।
ভেরি গুড, খুব সুন্দর।
ও তো তো একটা সেই খুশির, মানে খুশির মুহূর্তের একটা গান শুনিয়ে দাও।
হ্যাঁ, খুশির মধ্যে
হ্যাঁ, মানে ফাটাফাটি।
ফাটাফাটি।
হুম,
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী।
কভি উড়তি গগন, এই লাইনটা করো, তুমি করো, তুমি তোমার গলায় সবাই শুনতে চাই এই লাইন।
আরে তুমি গাইবে, তুমি
হাম তুম মিলেঙ্গে উস জনম মে হায়, করো এই লাইনটা।
এটা তো তুমি গাইবে।
ওই তো তুমি এক লাইন করো, তুমি করো, তুমি তো তুমি করো।
আরে তুমি তুমি গানটা গাইবো ওরকম ভাবে যেরমটা গিয়েছি ওরকম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওরকম ভাবে, সেম টু সেম। হুম হুম হুম।
होगा ना मिलन, हुआ ना मिलन इस जन्म में, हाय हम तुम मिलेंगे उस जन्म में, होगा ना मिलन, हुआ ना मिलन इस जन्म में, हाय हम तुम मिलेंगे फिर जन्म में। किस और की महके तुमने ली नहीं। फिर
বাহ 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 বাহ, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। যারা যারা আসতে চাও রানুদির বাড়ি, রানাঘাটে নেমে সিধা চলে আসবা। কোথায়?
সেটা নাম বলে কি বলে কি গ্রাম হয়ে গো পড়ে।
বেগোপাড়া, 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 রানাঘাটের অ্যাটেম বোম।
হ্যাঁ
এখন রানুদির নতুন নাম রানাঘাটের অ্যাটেম বোম।
একদম ঠিক।
যেখানে পড়বে সেখানে কি হবে? ভূমিকম্প।
হ্যাঁ
ঠিক আছে গাইস, সবাই ভালো থাকো। রানুদি তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর গান গাওয়ার জন্যে। আর যারা যারা আসতে চাও জলদি জলদি চলে আসো।
ইয়া।